ঈদ মোবারক সবাইকে। আজকে বানাবো ঈদ স্পেশাল শাহি জর্দা। ঈদের এই খুশিতে আজকে আমার রান্নায় ব্যবহার করছি চাষি চিনি গুঁড়া চাল। আমার এবারের ঈদের আয়োজন চাষি চিনি গুঁড়া চালের সাথে। আপনাদের ঈদ আয়োজনও শেয়ার করতে পারেন চাষির সাথে খুশির ঈদ ক্যাম্পেইনে পার্টিসিপেট করে। চাষি চিনি গুঁড়া চাল দিয়ে রাঁধুন। কমেন্ট সেকশনের লিঙ্ক দেওয়া মিউজিকটি ব্যবহার করে বানান রিলস, টিকটক, শর্টস, আর সাথে হ্যাশট্যাগ চাষির সাথে খুশির ঈদ দিয়ে সাবমিট করে জিতে নিতে পারবেন আকর্ষণীয় পুরস্কার।